তবু আমাদের যে বিষয়টা আমরা বারে বারে বলার চেষ্টা করছি, কুড়মি মাহাতো যারা আছে, আমরা আন্দোলনটা করলাম কেন? এটা তো প্রশ্ন আসে যে আমরা কেন কুড়মিদের বিরুদ্ধে, আমরা অনেকেই তো মনে করতে কুড়মিরা তো ভাই ভাই বলে, এইসব অনেক কিছুই বলে, তাহলে আমরা আন্দোলনটা করলাম কেন? প্রথমে কিন্তু আমরা এই কুড়মিদের বিরুদ্ধে আন্দোলন করিনি, আমরা প্রথম আন্দোলন করেছিলাম ফেক সার্টিফিকেট নিয়ে। কিন্তু কুড়মিদের আন্দোলনটা পরে ডাইভার্ট হয়েছে কেন? প্রথমে দেখবেন কুড়মিরা প্রথম এসটি হওয়ার চেষ্টা করেছিল ঝাড়খণ্ডে দু হাজার চার পাঁচ সালে। সেদিন যেদিন ভারতবর্ষ পাঠাইছিল, আরজিআইয়ের কাছে পাঠানো হয়েছিল, সেদিনই তারা সেখান থেকে কতগুলো প্রশ্ন তুলে পাঠিয়েছিলেন যে এই এই বিষয়গুলো আপনারা রেকমেন্ড করুন। ঝাড়খণ্ড সরকার সেদিন করতে পারেনি, তাই তাদের সেদিন রিজেক্ট হয়েছিল। তার কিছুদিন পরে দু হাজার চোদ্দো সালে উড়িষ্যা গভর্নমেন্ট পাঠিয়েছিল, তার আগেই পাঠিয়েছিল দু হাজার চোদ্দো সালে, সেখানেও তাদের রিজেক্ট হয়েছিল। কি কারণ হয়েছিল অত ডিটেলস আমি বলছি না, অনেক সময় লাগবে। সেদিন রিজেক্ট হয়েছিল যে না, উনাদের এসটি হওয়ার জন্যে যে যে ক্রাইটেরিয়া আছে নাইনটিন সিক্সটি ফাইভ লুকুর কমিটিতে বলা আছে, সেটার সঙ্গে মিসম্যাচ করছে, ম্যাচ করছে না, তাই তাদের এসটি করা যাবে না। তারা হাইকোর্টে পিল করেছিল, আপনারা জানেন ফিফথ জুন দু হাজার তেইশ সালে সেটা হাইকোর্টের অর্ডার আসে। সেদিনে বলা হয়েছিল না যে এসটি হওয়ার জন্যে যে ক্রাইটেরিয়া আপনারা বলছেন সেটা আমাদের এখতিয়ার বহির্ভূত, কোর্টের এখতিয়ার বহির্ভূত, এটা একমাত্র প্রেসিডিয়াম প্রেসিডেন্সিয়াল বিষয়, অর্থাৎ রাষ্ট্রপতি, সাংসদ এদের বিষয়, এটা আমরা কিছু করতে পারি না, তাই এটা ডিসমিস হয়ে গেল। আপনারা অন্যভাবে আসতে পারেন, ওই দিনে ওই অবজারভেশনে ওই কথাটা বলা ছিল। তাই তারা একটা মহারাষ্ট্রের একটা ডকুমেন্টস আছে, সেখানে ওরা ফাইল করেছিল, সেখানে একটা এসটি হয়েছে, ওরা সেই ডকুমেন্টসটাকে সামনে রেখে কিছুদিন আগে আবার রিট পিটিশন করা আছে, মাহাতোরা করেছে, একটা অনেকগুলো আছে ওদের, সত্তর আশিটা আছে, তার মধ্যে একজন নেওচার নাকি একটা নেগাচারি নাকি একটা আছে, হ্যাঁ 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 অনুপ মাহাতোরকে ওরা এই কোর্ট কেসটা করেছে। এখন এটা করার পরে আপনি কি ভাবছেন? আমরা কিছু ভাবছি না, আমরাও ভাবছি। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পার্টিকুলার ওই বিষয় নিয়ে আলোচনা করা, সেটাও ভাবছে, তারাও ভাবছে। এখন Ufaao তাহলে কি ভাবছে? Ufaao ভাবছে এটা, তাহলে এটা কি করা যায়? একদিক থেকে তারা যখন এটা পেল না, দু হাজার সতেরো সালে আমাদের মুখ্যমন্ত্রী তিনিও পাঠিয়ে দিলেন, বলো তোমরা করতে পারো না, আমি এসটি করে দেবো, আসো এখানে, তেও পাঠিয়ে দিয়েছে।
তাহলে সে যখনই পাঠিয়ে দিয়েছে, সেখানেও বেশ একটা লম্বা চৌড়া একটা ফর্দ তালিকা পাঠিয়ে দিয়েছে, এই এই বিষয়গুলো আপনি লিখে পাঠান। ঠিক সেই সময় এই আন্দোলনটা আমাদের রানী রাসমণিতে হয়েছে। এই জোরদার আন্দোলনের ফলে দিদি বলতে বাধ্য হয়েছিলেন সেদিন, না ওটা একটা স্বয়ংশাসিত সংস্থা, ওই বিষয়ে আমার কিছু বলার নেই, আমি যা করার করে দিয়েছি। সেদিন কিন্তু উনি ঘোষণা করেছিলেন এটা। পরে তিনি পাল্টে খেয়েছেন, সেটা পরে আবার আসছে, অনেক বিষয় আছে সেই জন্য তিনি এটা সেদিন বলেছিলেন। তখন কিন্তু আমাদের মাথায় এলো যে কুর্মীরা স্বাভাবিক নিয়মে কিন্তু এসটি হতে পারছে না, অতএব রেল রোকো থেকে আরম্ভ করে যা যা কিছু করছে, রাজনৈতিক চাপ বলুন যাই বলুন, সেটা কিন্তু তারা করে যাচ্ছে। এমনকি সাংসদেও তারা বলতে শুরু করেছে। আর আমাদের সব আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা এমএলএ এমপি আছেন, তারা পুরো সেলোটেপ লাগিয়ে আছে। আপনি ভাবুন, তারা কিছু বলবে না, কিন্তু বলবে কারা? তারা বলে, তারা এসটি হতে চাইছে, তারা বলবে। ওই সময় একটা ঘটনা ঘটেছিল মণিপুরে, ঘটনা আপনারা জানেন, মণিপুরেও সেম ঘটনা। তখন আমাকে অনেকে বলা বলি করছে যে মিথুনবাবু আপনি তো আগুন জ্বালিয়ে দিচ্ছেন, সবার সঙ্গে মাহাতোর সঙ্গে আপনি ঝগড়া লাগাচ্ছেন, আপনার বিরুদ্ধে অমুক অমুক বিভিন্ন সাইড থেকে আসছে। আমি কখনোই কর্ণপাত করিনি। আমাকে যদি করতেই হয়, যদি আমাকে করতে হয়, আমার যেমন তিনটি তিনশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী আমার যে সংরক্ষণ যেটা রয়েছে সেটাকে যেমন আমাকে ধরে রাখার আমার দায়িত্ব কর্তব্য মনে করি, সেও আন্দোলন করতে পারে, সে সরকারকে চাপ দিতেই পারে। আমি তো তার কর্মীদের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমি সরকারকে বলছি আপনি এটা করবেন কেন, কিসের জন্য করবেন? তাহলে সেই আন্দোলনটা আমাদের ওই জায়গায় আমরা নিয়ে যেতে পেরেছিলাম সেদিন। কর্মীদের যেহেতু জোর করে ঢুকতে চাইছে, সেই জন্য তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, এটা ক্লিয়ার হওয়া দরকার। তার আগে কিন্তু আমরা আন্দোলন করিনি। এমনকি দু হাজার সতেরো সালের আগে কোনো পশ্চিমবঙ্গ থেকে কোনো রেকমেন্ডেশন যায়নি। অনেক সময় বলা বলি করছে না, অনেক আগের থেকে আমরা আন্দোলন করছি, না, কোনো জায়গায় কেউ দেখাতে পারবে না। একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছিলেন, তার কর্তব্য তিনি পাঠিয়েছেন, আমাদের দেখার দরকার নেই। কিন্তু আমরা মনে করছি যে যে বিষয়গুলো আমরা মনে করছি যে এই এই কারণে তারা এসটি নয়, তাদেরকে আপনি করবেন কেন? আজকে যদি কুড়মি মাহাতোরা এসটি হতে চায়, তাহলে অন্য কেউ হতে চাইবে, সেটা তখন আপনি আটকাতে পারবেন না, বালির বাঁধ হয়ে যাবে। সেই জন্য আমরা মনে করি এই আন্দোলনটা ঠেকানোর দরকার আছে।
এখন প্রশ্ন হতে পারে আপনি কি ঠেকাতে পারবেন, সেটা পরের প্রশ্ন। খেলার আগেই আমি হারব না, আমি কখন খেলতে নামবো, আমি খেলে যাব, শেষ মিনিট পর্যন্ত খেলবো। সেদিন যদি আমি হেরে যাই আমি মাথা পেতে নেব, আর না হলে আমি শেষ পর্যন্ত জয় করব। এই অঙ্গীকার নিয়েই আমাকে এগোতে হবে, এই ভাবনাটা আমাদের মাথার মধ্যে ঢোকাতে হবে। তাহলেই দেখবেন আপনি সমাজের জন্য কিছুই যদি না করতে পারেন, বড় বড় পদ নিয়ে কি করবেন বলুন তো?